নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এর আগে অ্যাডেনিয়ামের ওপর একটা ভিডিও দেখেছিলেন, তো আজকে আমরা চলে এসেছি সেই পঞ্চানন নার্সারিতে। ঠিকানাটা তো আপনাদের জানাবোই, আর আজকে নিয়ে এসেছি জবার ওপর ভিডিও। হ্যাঁ বন্ধুরা, Green Gardener মানেই জবার ভিডিও আপনারা চান, তাই আপনাদের অনেক অনেক ভিডিও জবা সংক্রান্ত দিয়েছি। আজকে আমরা যেই নার্সারিতে এসেছি, কিভাবে আসতে হয়, কীরম ধরনের গাছ আপনারা পাবেন সেটা নিয়ে আলোচনা করব। তো নমস্কার দাদা, একটু জোরে বললে ভালো হয়।
নমস্কার।
আর আপনার এই নার্সারিটার নাম বলুন।
নমস্কার। আমার নার্সারির নাম পঞ্চানন নার্সারি। এটা বলাগড় সেনপাড়ায় নার্সারিটা
এটা পুষ্প রানী নার্সারির পাশের নার্সারি।
পাশে।
এইটা আপনারা যদি আসতে চান, জিরাটে নামবেন, নেমে বলবেন সেনপাড়ার রাজু কাজু দু ভাই, তাদের নার্সারিতে যাব বললেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন।
জিরাটে নেমে টোটো করে ওই মিনিট 10 মিনিটের রাস্তা।
টোটো করে বললেই হবে। আমি দাদার ফোন নম্বরটা দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এবার চলুন আমরা দেখে নিই জবাগুলো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মরিয়া ফেয়ারি গিফট, এই গাছগুলো মোটামুটি 150 টাকা থেকে শুরু নাকি?
হ্যাঁ,
এই গাছটা দেখুন, এই যে সুন্দর গাছ, গাছের চেহারা দেখুন। তারপর আরও আমরা যে গাছগুলো দেখবো এগুলো 150 টাকা। আমার তৈরি কিছু ভ্যারাইটিও আপনারা পাবেন। এই যে ডেট ফুল আপনারা সবাই জানেন, এখন ফুলটা ছোট হয়েছে, ছোট প্যাকেটে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন ডক্টর সুভাষ মুখোপাধ্যায়, এটাও আমার তৈরি একটা ভ্যারাইটি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এছাড়া অভিজ্ঞান আছে এখানে, বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে। দেখুন এই গাছগুলো আপনারা মোটামুটি 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যদি ছোট চারা হয় সেক্ষেত্রে আপনারা 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমরা গাছের চেহারা এবং কি কি ধরনের গাছ আছে আমরা সব দেখাতে চেষ্টা করবো। আপনাদের গাছের হেলথ কীরকম সেটার সংক্রান্ত বিষয় আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা একটা ডবলের ওপর ভ্যারাইটি, খুব সুন্দর এই ভ্যারাইটিটা। তার সাথে সাথে আমরা দেখব এই যে একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, এটাও খুব ভালো দেখুন। আর এইদিকে পরপর পরপর গাছের চেহারা আপনাদের দেখাতে চেষ্টা করব। এদিক দিয়ে পাপাইকে বলবো এই দিকে একটু আসতে। দেখুন গাছগুলো কত সুন্দর, কত প্রাণবন্ত গাছ, এক একটা গাছের চেহারা শুধু আপনারা দেখুন। এটাও আমার তৈরি সেই ভ্যারাইটি, এটা ডক্টর সুভাষ মুখোপাধ্যায়। এই গাছটার গ্রোথ খুব ভালো, আগেই বলেছি কোনো রকম যত্ন লাগে না। এখানে দেখুন পরপর পরপর গাছ এখানে আমরা দেখতে পাচ্ছি। এইখানে আছে এই যে পূর্ণিমা গাছ রয়েছে, এই যে দেখুন পূর্ণিমা, অভিজ্ঞানও রয়েছে এখানে, এখানে সব মিশে আছে সমস্ত গাছ। এটাও ডেট ফুলের গাছ। এই যে দেখুন, এই যে অভিজ্ঞান, এই যে অভিজ্ঞান, এই যে দেখুন, এটাও সুন্দর গাছগুলো। আপনারা যারা আমার কাছে বলে বলে গাছ পান না, তারা কিন্তু এই নার্সারিতে এসে এই গাছ পেয়ে যাবেন আশা করছি। এটাও খুব ভালো হবে। এই যে এই ভ্যারাইটিটা, এটা বুদ্ধা, আপনারা জানেন। এটাও কদিন আগেই ছবি দিয়েছিলাম, আপনারা ছবি দেখে আমার কাছে গাছ চেয়েছিলেন। আমার গাছটার অবস্থা, আমারটা বাধা হয়নি সত্যি কথা বলতে। এই যে বুদ্ধা, এটার কি দাদা মাদার করা আছে না এই আরও আছে?
এটা
আরও ঠিক আছে। যদি আপনাদের এই সব ভ্যারাইটিগুলো লাগে, আমার কিছু ভ্যারাইটি এখানে আপনারা পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করবেন, আমি নম্বর তো দিয়েই দেবো।
এই ছোট বাঁধাও আছে, কিছু বেঁধেছে।
তা এই গাছটা দেখান দাদা, কি এই যে ভ্যালেন্টাইন্স, এই যে ভ্যালেন্টাইন্স ডে, এটা 100 টাকা আপনারা এই ভ্যালেন্টাইন্স ডে কিন্তু আপনারা এই নার্সারিতে পেয়ে যাবেন।
এই দেখুন, এই ভ্যালেন্টাইন্স, এগুলো আবার 100 টাকা থেকে শুরু। এগুলো 100 টাকা দাম, এটা 100 টাকা দাম।
আপনারা চাইলে এই গাছ নিতে পারেন। আর দেখুন পরপর পরপর গাছ রয়েছে এখানে। আমরা দেখতে পাচ্ছি আরও অন্যান্য ধরনের গাছ, ওই যে বেল ফুলের গাছ রয়েছে এখানে। আপনার কাছে কি কত ধরনের বেল ফুল আছে? বেলি ফুল
বেলি আছে দু রকমের, জুঁই আছে 3 রকম।
জুঁই 3 রকমের, বেলি 3 রকমের। আমরা তার সাথে সাথে ভিডিওটা কন্টিনিউ করি, তাহলে বোঝা যাবে কী ধরনের গাছ।
তারপরে কিছুদিন পর থেকে বগনভেলিয়াটা, বগনভেলিয়া আছে, এবার যে ভালো ভ্যারাইটিগুলো তৈরি হচ্ছে, ওটাও কিছুদিন পর থেকে পাওয়া যাবে।
বগেনভিলিয়াও রয়েছে। আপনার কাছে রাইবেলি আছে কি?
রাইবেলিটা এখন নেই।
রাইবেলিটা এই মুহূর্তে নেই, কিন্তু বেলি আর এই পেয়ে যাবেন এখানে।
এই এগুলো ভালো সাইজ।
এই ধরনের বেলিগুলো হবে আর কি, তাই তো? এইগুলো কীরকম দাম এই গাছগুলো?
এই বেলির দাম 20 টাকা।
20 টাকায়। দেখুন কত সুন্দর গাছ। আমি দেখতে দেখতে হঠাৎ করে মনে হলো যে গাছগুলোর একটু ভিডিও তুলে দেন।
আর জুঁই আছে 30 টাকা করে। এই জুঁই,
30 টাকা জুঁই। দেখুন একসাথে ভিডিওটা কন্টিনিউ করি, অসুবিধা কী আছে? এই দেখুন, এগুলো 30 টাকা করে।
জুঁই।
সুন্দর জুঁই এর চেহারা গাছগুলো দেখুন, 30 টাকা 20 টাকার কত সুন্দর গাছ। রাইবেলিটা কিছুদিন পরে আবার হয়তো পাওয়া যাবে।
তারপরে এখানে অন্য পুনে, আমেরিকান বিউটি এসব ভ্যারাইটিগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, পুনে ভ্যারাইটির আপনারা জবাও পেয়ে যাবেন, সেইগুলো 40 টাকা থেকে।
40 টাকা থেকে শুরু, 40 টাকা থেকে। পুনের একটা
পুনের একটা গাছ দেখাই দাদা, যেহেতু নিয়ে এলেন এই দিকটা দেখাতে বলি। এইখানে আছে বেশ কিছু ওই যে গাছ এদিক দিয়ে।
এটা আমেরিকান বিউটি,
হ্যাঁ, এটা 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 কত?
এটা আমেরিকান বিউটি, এগুলো 50 টাকা থেকে।
এটা 50 টাকা থেকে শুরু। তো গাছ যেরকম সেই অনুযায়ী কিন্তু গাছের দাম এবং প্যাকেট, যেই প্যাকেটে গাছ সেই অনুযায়ী দাদা দেখছি দাম রাখছেন, কত সাইজ সেই অনুযায়ী। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এইটুকুই।